Bangladesh.
Bangladesh.
ঠিক।
আমার বাংলাদেশ।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের এই দিন আমাদের বাঙালি জাতির এক ঐতিহ্যময় দিন। এই সকল শহীদের বিনিময়ে আজকে আমরা এই দেশ পেয়েছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখন আছি আবদুল্লাপুরে। এখানে চেয়ার সিটিং খেলা হচ্ছে।
কোথায় তোমার মুক্তি সেনার দল?
ওরে, প্রথম পুরস্কার 2500 টাকা। এইদিকে আরো মেডেল দেয় ভর্তি। দেখলাম, ভালোই লাগলো, এখানে কিছুক্ষণ সময় কাটালাম। সাইকেলের স্পিডটা মোটামুটি রাখছি এভারেজ। এখন পর্যন্ত আমি প্রায় 40 কিলোমিটার সাইক্লিং করে ফেলেছি। দেখি আর কতটুকু করতে পারি। আজকে কি স্বাধীনতা দিবস আপনি জানেন?
হ্যাঁ জানি তো।
সত্যি
হ্যাঁ,
আপনার জন্য এই বাংলাদেশের পতাকাটা আমার তরফ থেকে উপহার। আপনি কিছু বলতে চান?
কি বলবো বাবা,
যা মন চায় দেশের সম্পর্কে বা কিছু।
দেশের সম্পর্ক তো মানে তো দেশে আন্দোলন হ্যান ত্যান সবই তো আর কি তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই আন্দোলন আল্লাহ যদি মিটায়।
স্বাধীনতা যুদ্ধের সময় কি আপনি হয়েছিলেন নাকি হন নাই?
বাবা আমার তো খেয়াল নাই।
খেয়াল নাই আপনার?
না না,
ও, এই ব্রিজটাতে আছি, ব্রিজটা কিন্তু অনেক উঁচু।
খেয়াল নাই বাবা।
আর কিছু দেখতে পাচ্ছেন আমার পার্টনারের পতাকা উঠছে আজকের এই বিজয় দিবসে। ওই দূরে দেখা যাচ্ছে রেল সেতু। ওই সাইকেল চালিয়ে যে ব্রিজ পার করা কত কষ্ট গায়ে, কি বলবো। দুইটা ব্রিজ পার করলাম, সামনে যা দেখি আরেকটা ব্রিজ তো পার করতে হবে সাইকেল করতে। ঝর্ণা, ওয়াও অসাধারণ। এই তোমার নাম কি?
মোহাম্মদ নাইম।
ও, তুমি কিসে বড়? হ্যাঁ,
হাফজখানা।
ও, তোমাদের মাদ্রাসার নাম কি?
16 জামিয়া ইসলামিয়া আরবিয়া মাদ্রাসা।
ও আচ্ছা, আজকে কি দিবস তুমি জানো? কি দিবস?
ভালোবাসা দিবস।
হ্যাঁ, না ভালোবাসা দিবস না, আজকে হলো 16 December.
ভালোবাসা দিবস।
আজকে হলো 16 December. আজকে দিনে কি হয়েছে জানো? দেশ স্বাধীন হয়েছে। কি হয়েছে?
দেশ স্বাধীন।
ঠিক আছে, তোমার জন্য এই পতাকাটা আমার তরফ থেকে। এটা কিসের পতাকা?
জাতীয় পতাকা।
জাতীয় পতাকা। গুড। বলো আমার বাংলাদেশ।
আমার বাংলাদেশ।
আর এটা উঁচা করো, আমার বাংলাদেশ।
আমার বাংলাদেশ।
ঠিক আছে।
করে যাওয়ার সময় একটা জাতীয় পতাকা পরে পেলাম, হয়তো কেউ গাড়িতে লাগিয়েছিল, পড়ে গেছে। তো এটা আমার গর্বের পতাকা, তো এটাকে আমি নিয়ে একটা ভালো জায়গায় টানিয়ে দিব, এটা মাটিতে রাখবো না। দারুণ একটা ভিউ, ট্রেনের রাস্তা, একটা আয়নাও আছে। রে বাবা, ফিলিং স্টেশনের মধ্যে আয়না, জোস। ও সে লাগতেছে আজকে। একটা আকর্ষণীয় জিনিস কি, আজকে যে আমি বিজয় দিবসের দিন সাইকেলিং করছি, পিছে পতাকা লাগিয়ে সবাই তাকিয়ে রয়েছে আকর্ষণীয় ভাবে, মনে হয় আমি কোনো এলিয়েন। আসলে একা আসছি তো এই জন্য। ঢাকা আজকে সকাল 8টার দিকে প্রায় 3-4 হাজার সাইকেলিস্ট একত্রিত হয়েছিল, আমি এখানে যেতে পারি নাই। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, এখানে কি চলতেছে?
এই যে 16ই December খিচুড়ি,
খিচুড়ি। ও,
16ই December উপলক্ষে খিচুড়ি চলতেছে।
কয় লাখ?
তিনটায়
কত মানুষের আয়োজন?
এই শতেক 300।
300 জনের আয়োজন। এই যে এখানে রান্না চলছে খিচুড়ি 16 December উপলক্ষে। মেন বাবুর্চি তো আপনি মনে হয়। আপনার জন্য আমার পক্ষ থেকে একটা বাংলাদেশের পতাকা, Bangladesh.
Bangladesh.
ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ আপনিও ভালো থাকেন।
আপনি কিছু বলতে চান Bangladesh নিয়ে?
না, Bangladesh নিয়ে তো আমরা এখন বিজয় উল্লাসে সবাই মাতি, যেহেতু আমরা নতুন প্রজন্মে নতুন স্বাধীনতা বলা যায়, স্বাধীনতাই করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্বাধীনতা তো আগে ছিল না, স্বাধীনতা ছিল না, স্বাধীনভাবে কথা বলতে পারি না, স্বাধীনভাবে কাজ করতে পারি না।
হুম,
আমরা যে নির্ভর শ্রেণীর লোক, আমাকে সেই অধিকার আমরা পাই নাই, বঞ্চিত ছিলাম।
হ্যাঁ, হুম,
কিন্তু এখন তো বঞ্চিত না ইনশাল্লাহ, এখন আমরা স্বাধীনভাবে আছি, স্বাধীন Bangladesh.
ঠিক আছে, স্বাধীন Bangladesh. হুম। আজকে রাইডিং এর সময় বাস নিয়ে আসছি যাতে গাড়িরা বিরক্ত করতে না পারে, কারণ বিশেষ করে রিক্সা আর অটো গাড়িগুলো অনেক বিরক্ত করে, মানে সাইকেল টাইনা যায় সামনে ফট করে মুচড় ঘুরায় দেয়। এর জন্য বাসি নিয়ে আসছি। যখন মানে সামনে এরকম মনে হচ্ছে যে সামনে মোড় ঘুরাইবো, তখন এই বাসি ফুমারি। আজকে জায়গায় জায়গায় খিচুড়ির ডেক।
আশা আমার মনে হচ্ছে আমি যেখানে পৌঁছে যাচ্ছি, মানে আমি একটা আমাদের বাড়িতে একটা ঘূর্ণা দিতে চাচ্ছি, তো অর্ধেক রাস্তা পৌঁছে গেছে আর অর্ধেক বাকি আছে। টোটাল রাইডটা হবে 100 কিলোমিটারের। আশা করছি মানে সন্ধ্যা হয়ে বেশি হয়ে যাব, সন্ধ্যার আগে বাড়িতে পৌঁছাতে পারবো না। অসাধারণ একটা ক্যাফের সামনে আসলাম। কি দেখো, কি দেখো?
হ্যালো, ভালো করে ভালো না।
চা শেষ হয়ে গেছে।
আমি তো আপনার ফ্যান।
এখন সন্ধ্যা, সন্ধ্যায় আমি আমাদের উপজেলার ঠিক কাছাকাছি নদীর পাড় চলে এসেছি। ভাই স্কেটিং চলে? ও, কেউ এতক্ষণ স্কেটিং করলেন? কোন সময় বেরিয়েছেন?
এই নামাজ পড়ে আসলে
ও, আমিও সাইকেল নিয়ে বেরিয়েছি।
দেখলাম আপনার আসতে দেখছি।
গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে খুব শীঘ্রই। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।